খাগড়াছড়ি এলাকা ভায়োলেন্সের জন্য সেখানে 3 জন মানুষের মৃত্যু হয়েছে এবং অবস্থা এতটাই খারাপ যে সেখানে 144 ধারা জারি করা লেগেছে।
খাগড়াছড়ির দীঘিনালায় বাঙালি পাহাড়ি সংঘর্ষের ঘটনার সুষ্ঠু বিচার ও সামরিকায়ন বন্ধের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে পাহাড়িরা।
মামুন নামের এক লোককে বাইক চুরি অপরাধের জন্য সেখানকার মানুষেরা গণপিটুনি দিয়ে মেরে ফেলে, যার জন্য সেখানে বাঙালি এবং পাহাড়িদের মধ্যে একটি ভায়োলেন্সের সৃষ্টি হয়। কিন্তু জাস্ট একটি বাইক চুরি ঘটনাকে কেন্দ্র করে কেন এত বড় হানাহানি হলো? আসলে কি রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়িকে মিলে জুম্মুল্যান্ড নামে একটি নতুন দেশ তৈরি করার স্বপ্ন দেখছে পাহাড়িরা? কেন তারা নিজেদের বাঙালি বলে পরিচয় দিতে চায় না? কেন এবার শান্তি বাহিনী গঠন করা হয়েছিল? আর আসলে কি এখনো শান্তি বাহিনী রয়েছে? এবং এই সব কিছুর সাথে আসলে কি ভারত জড়িত? এই সব কিছু জানবো এই ভিডিওতে। খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলায় মামুন নামের এক লোক বাইক চুরি করতে গিয়ে ধরা খায়। এই ধরা খাওয়ার পর সেখানকার মানুষ তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে। এর প্রতিবাদ স্বরূপ সেখানকার বাংলা শিক্ষার্থীরা দীঘিনালা থেকে একটি মিছিল বের করে এবং এই মিছিল যখন লারমা স্কোয়ারের দিকে যায় তখন মিছিল থেকে একজন একটি ঢিল ছুঁড়ে মারে সেখানকার পাহাড়ি এক ব্যবসায়ীর উপর। এই জন্য সেখানকার পাহাড়ি ব্যবসায়ী এবং বাঙালি শিক্ষার্থীদের মধ্যে একটি সংঘর্ষ সৃষ্টি হয় এবং পরবর্তীতে সংঘর্ষ রূপ নেয় বাঙালি এবং পাহাড়ি সংঘর্ষের। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সেখানে সেনাবাহিনীদেরও চলে আসতে হয় এবং ঘটনাকে শান্ত করার পরিপ্রেক্ষিতে সেখানে 3 জন মানুষ নিহত হয় এবং এই তিনজনই ছিল পাহাড়ি মানুষ। সেই জন্য সেখানে 144 ধারা জারি করা হয়। ইভেন রাঙামাটিতেও নতুন করে যেন কোনো নাশকতা সৃষ্টি না হয় সেজন্য সেখানেও 144 ধারা জারি করা হয়। বাট এত সিম্পল একটা কারণে এই সংঘর্ষ কেন হলো, এই ব্যাপারটা জানতে আমাদের যেতে হবে ইতিহাসে। রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনকে একত্রে পার্বত্য চট্টগ্রাম বলা হতো, তাই পুরো ভিডিওতে আমি পার্বত্য চট্টগ্রাম ওয়ার্ডটাই ইউজ করব। 1947 সালের দেশভাগের সময় পার্বত্য চট্টগ্রাম, যেখানে মূলত পাহাড়িরা বসবাস করত, তারা চেয়েছিল ভারতের অংশ হতে। কিন্তু 47 সালের দেশভাগের পরে এই চট্টগ্রাম বাংলাদেশ মানে তৎকালীন পুরো পাকিস্তানের অংশ হয়ে যায়। সেই বছরে পাকিস্তান সরকার কাপ্তাই হ্রদে একটি বাঁধ নির্মাণ করে, যার দরুন 1 লক্ষ পাহাড়ি ঘর ছাড়া হয়ে যায়। আবার 1971 সালের দিকে এই পাহাড়ি মানুষদের 5 থেকে 10 ভাগ আবার পাকিস্তানকে সমর্থন করত। তাদের নেতা ত্রিদীপ রয় মনে করত তারা এমনিও নিপীড়িত, বাংলাদেশ স্বাধীন হলে বাঙালি মুসলিমদের ধারা তাদের এই নিপীড়ন আরও বেড়ে যেতে পারে।
যদিও খুব কম সংখ্যক পাহাড়ি মানুষেরাই পাকিস্তানকে সমর্থন করত, কিন্তু সেই সময় একটি কথা ছড়িয়ে পড়ে যে পাহাড়িরা হচ্ছে রাজাকার। যার জন্য ৫ই ডিসেম্বর যখন পার্বত্য চট্টগ্রাম স্বাধীন হয়, তখন ত্রিপুরা থেকে মুক্তিবাহিনীরা সেখানকার পানচারি এবং দীঘিনালা এলাকায় এসে সব মিলিয়ে ৩৪ জন পাহাড়িকে মেরে ফেলে। এই ঘটনা হয়েছিল পুরোপুরি মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ওপর বেস করে এবং এই ঘটনার পুরোপুরি দায় যায় ত্রিদীপ রায়ের ওপর, যিনি পাকিস্তানপন্থী ছিলেন। এটাই ছিল পাহাড়ি এবং বাঙালিদের ঝামেলার সূত্রপাত, আর এইখান থেকেই হয় দ্বন্দ্বের শুরু। পরবর্তীতে দেশ স্বাধীন হবার পর ১৯৭২ সালের ফেব্রুয়ারি মাসে তৎকালীন পাহাড়ি মানুষদের নেতা মানবেন্দ্র নারায়ণ লারমা শেখ মুজিবের কাছে যায় আর ডিমান্ড করে রাষ্ট্রীয়ভাবে তাদের আলাদা একটা সম্মাননা দিতে, মানে রাষ্ট্রীয়ভাবে তাদের আদিবাসী নাম দিতে হবে। এর প্রত্যুত্তরে মুজিব বলে, তোমরা তোমাদের নৃতাত্ত্বিক পরিচয় ভুলে যাও এবং বাঙালি হয়ে যাও। ১৯৫২ সালেও মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের সংস্কৃতির একটি বড় অংশ, আমাদের ভাষা কেড়ে নিতে চাইছিল, যার জন্য আমাদের কত কি আন্দোলন হলো। সেখানে আবার আমরা যাকে জাতির জনক বলি, সেই নাকি আরেক জাতির সংস্কৃতি নিয়ে টানাটানি শুরু করলো। এই জন্য মানবেন্দ্র লারমা একটি পলিটিক্যাল পার্টি গঠন করে, যার নাম পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, সংক্ষেপে PSGSS। এই PSGSS একটি সশস্ত্র বাহিনী গড়ে তোলে, যেটার নামই হচ্ছে শান্তি বাহিনী। সবকিছুর মাঝে ১৯৭৫ সালে শেখ মুজিবের খুন হয়, যার জন্য ক্ষমতার দায়িত্বে আসেন জিয়াউর রহমান। শেখ মুজিবের শাসনকাল ছিল ভারতপন্থী, কিন্তু জিয়াউর রহমানের শাসনকাল ভারতপন্থী ছিল না। তাই সেই সময় ১৯৭৫ সালেই এই শান্তি বাহিনীকে ভারতের ট্রেনিং দেয় বাংলাদেশে বিদ্রোহ করার জন্য, যাতে করে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। শান্তি বাহিনীর মিশনের দরুন যেমন ১৯৮০ সালে কাউখালী ম্যাসাকারের সময় ২০০ পাহাড়ি মানুষের মৃত্যু হয়, ১৯৮৬ সালে ১৪ বছরের এক পাহাড়ি শিশুর গণধর্ষণ হয় বাঙালিদের দ্বারা, তেমনই ১৯৮৪ সালে ভূষণছড়া ম্যাসাকারের সময় ৪০০ বাঙালি, ১৯৮৬ সালে ১৯ জন বাঙালি এবং ১৯৯৬ সালে ৩০ জন বাঙালিদের মেরে ফেলে এই পাহাড়িরা। তখন এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়ে গিয়েছিল যে বাঙালি এবং পাহাড়িরা একজন একজনকে দেখতে পারত না। পরবর্তীতে ১৯৯৭ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সাথে একটি পিস কন্ট্রাক্ট করে, যার জন্য রাঙ্গামাটির একটা স্টেডিয়ামে শান্তিবাহিনী তাদের অস্ত্র সমর্পণ করে। যদিও সেই কন্ট্রাক্টের তেমন বাস্তবায়ন হয়নি, কিন্তু সেই সময় কিছু শান্তিবাহিনীর মানুষ তাদের অস্ত্র সমর্পণ করে নেই, যার জন্য এখনও সেই অস্ত্র দিয়ে তারা সন্ত্রাসী কার্যকলাপ করে। যেমন ২০১২ সালে ওমর ফারুক ত্রিপুরাকে এই সন্ত্রাসী বাহিনী মেরে ফেলে, কারণ তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেছিলেন।
এত সব গণহত্যার ইতিহাসের দরুন পাহাড়ি এবং বাঙালি উভয়ের মনে একে অপরের জন্য একটি ক্ষোভের জন্ম নেয়, যার জন্য এত ছোট একটি বাইক চুরির ঘটনাকে কেন্দ্র করে এত বড় একটি ভায়োলেন্স তৈরি হয়েছে, যার জন্য বর্তমান সরকারকে এই সমস্যা যত তাড়াতাড়ি সম্ভব সলভ করা লাগবে। না হলে কিছু মানুষ স্বভাবতই বলে উঠবে, আগেই তো ভালো ছিল।